বন্যায় ডুবেছে বৃহস্পতিবার পৌর সকাল থেকেই বিপদসীমার উপরে ও ফেনী নদীর পানি বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে মুহুরির পানি যার ফলে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা আমার বয়সে তো আমি আর কোনোদিন দেখিনি রকম ঘটনা এখন আত্মীয় স্বজন যারা আছে টেকনিক্যালের পর এইদিকে তো আমরা এদেরকে উদ্ধার করতে পারতেছি না যাইতে পারতেছি না গতকাল থেকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারেন এখন পর্যন্ত আমার বাড়ি হলো পরশুরামে পানির তোরে ভেসে গেছে রাস্তা বাঁধ ও সেতু তলিয়েছে ফসলের মাঠ পুকুরের মাছ অবস্থা এতটাই বেহাল যে অনেক পরিবারের ঠাঁই হয়েছে দোতলা বাড়ির ছাদ উদ্ধার তৎপরতায় বেগ পেতে হচ্ছে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী বিজিবি ফায়ার সার্ভিস সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবকদের বন্যার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এখন চিটাং ফাটাই দিতেছে এদেরকে থাকার কোনো ব্যবস্থা নাই খুব করুন অবস্থা বাড়িতে ঘরের ভিতরে পাই কমর পর্যন্ত পানি বোর রাত থেকে মানুষ প্রত্যেকটা ঘরে বন্দী হয়ে আছে পানি উঠে গেছে বেশি রোডের ফেয়ে এই গতি আমরা বাসটা দিছি আমাগো চিন সিমেন্ট নষ্ট না হয় ফেনী শহরের অনেক বাড়ির নিচতলা এখন পানির নিচে আশ্রয়ের জন্য ছুটছেন তারা বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারে ব্যবস্থা করা হয়েছে অসংখ্য ইঞ্জিন চালিত নৌকা তবুও হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে যে সমস্ত এলাকায় দোতলাও ডুবে গিয়েছে আমাদের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে যে এই লোকগুলোকে পিক করে অনেক দূরে কোথাও না নিয়ে রেদার ধারে কাছে যেখানে শেল্টার স্টেশন আছে বা হাই রাইজ বিল্ডিং আছে ওনাদেরকে তুলে সেখানে পৌঁছে দেওয়া যাতে এই লোকগুলো সার্ভাইভ করতে পারে আমরা সেনাবাহিনী গাড়ি দিয়ে গেছিলাম পরশুরামে মানুষের লাশ বাঁচতেছে মহিলাদের গলা পর্যন্ত পানি উঠে গেছে ফায়ার সার্ভিস জানায় বিকেল চারটা পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় আটকে পড়া একশো উনচল্লিশ জন পুরুষ নিরানব্বই জন নারীকে উদ্ধার করা হয়েছে যাদের মধ্যে দুজন গর্ভবতী ২২ জন শিশুকেও উদ্ধার করতে পেরেছে ফায়ার ফাইটাররা দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট আমাদের আমরা এতদিন পানির কারণে ঘরের ভিতরে ছিলাম চকির উঠে ছিলাম চকির উপরে থাকা অবস্থা এখন টকি ডুবে গেছে ইন্ডিয়ার পানি যেভাবে চাপ দিয়েছে এভাবে আমরা মনে করি ঘর বাড়ি থাকা আমরা এখন ঘর মনে ছাড়িয়ে রাস্তার রাস্তার পাশে চলে যেতেছি মাল মাপলা কিছু নাই